বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, অনেক পুরানো বাইক, বাজাজ পালসার পাগলু মডেল, রেড এবং ব্ল্যাক কালারের বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে দশ বছরের জন্য। বাইকটি মিরপুর বিআরটি থেকে দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল সাতাইশ এক হাজার আটশো আটাত্তর, এক হাজার আটশো আটাত্তর। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা। বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা এবং একুশ হাজার পাঁচশো চল্লিশ কিলো চলছে, একুশ হাজার পাঁচশো চল্লিশ kilo. Digital plate, smart card, প্রথম মালিক, পাগলু মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে বাইকগুলো ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও দেওয়া থাকে আপনাদের জন্য। আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। আমরা প্রত্যেকটা অংশ, বাইকের প্রত্যেকটা অংশ ভিডিওতে আপনাদের জন্য দেখাই, বারবার দেখাই, যেন আপনারা দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। যারা কম টাকার মধ্যে মোটামুটি একটি ভালো বাইক খুঁজছেন তারা আমার এই বাইকটি দেখতে পারেন, কারণ এই বাইকটি প্রচুর চাহিদা বলে একটি বাইক, বাজাজ পালসার পাগলু মডেল। যাদের বাজেট কম, দেড়শো সিসি বাইক চালাবেন, বাজেট কম আছে, তারা দেখতে পারেন। এটা কিন্তু hundred percent original colour, hundred percent original colour. Engine condition, outlook সবকিছু মোটামুটি ভালো আছে, দেখে শুনে নিতে পারবেন। কম টাকার মধ্যে একটি ভালো বাইক। টাঙ্গির কালারটা কিন্তু অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল কালার, এটাও কিন্তু অরিজিনাল কালার, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কালার। যাই হোক, যারা নিতে চান চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য। Bike Mart BD সবসময় আপনাদের জন্য স্পেশাল কালেকশন করে। এই বাইকগুলো যাদের বাজেট কম, রাইড শেয়ার টেয়ার করতে চান, আবার দেড়শো সিসি বাইকও চালাতে চান, তাদের জন্য মোটামুটি ভালো হবে। আমরা মোটামুটি ভালো ছাড়া কোনো বাইক সেলই করি না।
Bike Mart BD যেহেতু দীর্ঘ অনেক বছর সুনামের সাথে ব্যবসা করে আসছে, তাই আমরা ফ্রেশ কন্ডিশন ছাড়া, মোটামুটি ফ্রেশ কন্ডিশন ছাড়া কোনো বাইক বিক্রি করি না। এই বাইকগুলো আমরা যারা মোটামুটি মধ্যবিত্ত বাজেট কম কাস্টমার আছে, অনেক টাকা দিয়ে বাইক কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আমরা এগুলো সংগ্রহ করি। কম টাকার মধ্যে একটি ভালো বাইক। তারপরেও বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন, বুঝবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাইক ক্রয় করলে ক্ষতিগ্রস্ত হবেন না, এটুকু নিশ্চয়তা দিতে পারি। বাকিটা আপনারা এসে দেখবেন। আর যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন না একটিবার আসবেন। আপনার সাধ্যের মধ্যে একটি বাইক আপনার হাতে পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটা অন্তত লাইভ শেয়ার করে দিবেন, যেন আপনার আশেপাশে যারা আছে অন্তত একটি ভালো বাইকের সন্ধান পায়। আজকে আর কথা বেশি বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।